রাজধানীর পূর্বাচল উপশহরে ফের চুরির ঘটনা। সাতাশ নম্বর সেক্টরের দুইশো ছয় নম্বর রোডের পঁয়ত্রিশ ও একুশ নম্বর প্লটে নির্মাণাধীন একটি ভবন থেকে রড ও সিমেন্ট চুরি করে গেছে। প্লটদের মালিক চিকিৎসক নজরুল হক। চুরি হওয়া মালামালের আনুমানিক মূল্য প্রায় এক লক্ষ টাকা। চুরির বিষয়ে প্লটের কেয়ারটেকার শামসুল জানান, প্লটটি ঘিরে বাউন্ডারি ওয়াল এবং তার উপর কাঁটাতার ছিল। প্রতিদিনের মতো তেইশ জুলাই বিকেলে নির্মাণাধীন একটি কক্ষে রেখে তালা লাগিয়ে চলে যায়। পরদিন সকালে এসে দেখি তালা ভাঙা, ভেতরে রাখা রড ও সিমেন্ট নেই। এই ঘটনায় উদ্বেগ জানিয়ে প্লট ব্যবস্থাপক সালাউদ্দিন খান বলেন, পূর্বাচলের রাত সামনেই অনিরাপত্তা। তিনি বলেন, দিনে এখানে যতটা জনসমাগম, রাতে ততটাই ফাঁকা আর ভয়াবহ হয়েছে। চুরি ডাকাতির মতো ঘটনা বাড়ছে, এতে একদিকে আতঙ্ক বাড়ছে, অন্যদিকে বিনিয়োগকারী আগ্রহ কমে যাচ্ছে। পূর্বাচলের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিনের একাধিকবার চুরি, ছিনতাই সহ সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে বলে স্থায়ী সমাধানে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই বলে দাবি করছেন তারা। রূপগঞ্জ থানার officer in charge O C Mohammad Tariqul Islam বলেন, এ ধরনের একটি ঘটনার কথা জানা গেছে, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পূর্বাচলের নিরাপত্তা জোরদারের একটি পূর্ণাঙ্গ থানা স্থাপনের প্রস্তাব পাঠানো হয়েছে। বর্তমানে দুটি চেকপোস্ট ও একটি পুলিশ ক্যাম্প চালু রয়েছে। স্থানীয় বাসিন্দা ও বিনিয়োগকারীদের মতে, পূর্বাচলের মতো একটি পরিকল্পিত আধুনিক শহর এমন অপরাধ প্রবণতা কেবল নির্মাণ কাজে ব্যাঘাত ঘটাচ্ছে না, বরং সামগ্রিক উন্নয়ন প্রকল্পেই প্রশ্নবিদ্ধ করছে।
আমি পাঁচটা প্লট দেখাশোনা করি। দুইটা প্লটের এইখানে যা মালামাল আছিন, গ্রিল আছিন, সিমেন্ট আছিন, সবগুলি ভাঙ্গা লয়ে গেছে গা। এখানতে সিমেন্ট, রড, আরো অনেক কিছু আছিন, গ্রিল আছিন, সব কিছু লয়ে গেছে গা। দরজা জানালা এইগুলি ভাঙ্গা হয়ে লয়ে গেছে। এরপরে রড, অনেক রড নিচে হিনতে পনেরো বিশ টনের মতন লয়ে গেছে গা। এক আমি সারাদিন এখানে থাকি, আমি রাত্রে এখানে আর একা আমি থাকতে পারি না। কিভাবে আমরা এখানে ইয়া করব?
এলাকার লোক হই রাইত হইলে শান্তি মতন ঘুমাইতারি না। এরপরে গরু চুরি হয়, এই অটো চুরি হয়, এই গেট ভাঙ্গে রড মড এগুলো আবি যাবি এগুলো লয়ে জায়গা, বাউন্ডারি এই গেট লয়ে জায়গা, এন আবার অনেক অনেক তরকারি মরকারি চুরি হয়ে যায়। এইগুলা সাবধানে রাখতারি না, রাত করে পাহারা দেওয়ান লাগে গরু চরু। গরু রাহিয়া দুইটা একটা গরু পাইলে আমরা গরিব মানুষ, এগুলা গরু পাইলে খাওন লাগে। মাইনে চুরে যদি লাইট করে লয়ে যায় এটা আমাকে কেমবে থাকবো, এইটাই আমাকে বিচার, আমরা বিচার করতাম তাই। এটা আমাকে দেখবেন কেমবে দেখবেন আমরা জানি না। আমরা এই জয়নাল চত্বরের লোক হই, এর দূরে আমার কথা। আর।
আমরা পূর্বাচলবাসীরা যেরকম অতিষ্ঠ অবস্থায় আছি, প্রতিনিয়ত চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, বাইরে থেকে খুন কইরা আইসা এই জায়গায় ফালাই দিয়ে যাইতেছে। হ্যাঁ, আমরা আতঙ্কে থাকি। রাত্র সন্ধ্যার পরে আমরা পূর্বাচলে মানে রাস্তা দিয়ে বের হইতে কষ্টকর হয়ে যায়, ভয় লাগে যে গুলি গুলি করে নাকি হ্যান ত্যান, সাথে মোবাইল টোবাইল তো মিনিমাম থাকে, তো আমরা এগুলা নিয়ে বাইরে বেরোতেও ভয় পাই। তো পূর্বাচল যত দ্রুত উন্নয়ন হবে তত ততই আমাদের জন্য ভালো। আমরা চাই সরকারের কাছে আবেদন করি যাতে আমাদের পূর্বাচলরে অতি দ্রুত উন্নয়ন করে দেয়। আর যে পরিমাণ আগাছা আগাছা পূর্বাচলে জন্মাইতেছে, রাস্তা এই রাস্তার এই পাশ থেকে ওই পাশ দেখা যায় না, তো এগুলা ছিনতাইকারীদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে থাকে। তো আমরা খেয়ালও করতে পারি না, হুট করে রাস্তা থেকে বেরিয়ে ছিনতাই টিনতাই করে গাড়ি টাড়ি আটকায় রাইখা টাইখা দেয়। তো আমরা চাই অতি দ্রুত পূর্বাচল উন্নয়ন হোক।
আমাদের পূর্বাচল এলাকা আপনারা জানেন যে এখানে বিভিন্ন সেক্টরে ভাগ করা আছে এবং এটা একটা বিরাট এরিয়া। বিশেষ করে তিনশো ফিট যখন হয়, তিনশো ফিট হওয়ার পরে এখানকার মানে আশেপাশে জনবসতি গড়ে উঠছে। আমরা পূর্বাচলকে নিরাপদ করার জন্য দুটা চেকপোস্ট, ঢাকা ইনকামিং এবং ঢাকা আউটগোয়িং, দুই জায়গায় দুটা চেকপোস্ট আমরা পরিচালনা করি। পাশাপাশি আমাদের একটা পেট্রোল কাজ করে। জায়গার যে জনবসতি এবং জায়গার যে পরিধি, সেই বিবেচনায় এখানে আরো লোকবল প্রয়োজন। আমাদের এখানে পূর্বাচল এলাকায় একটি পুলিশ ক্যাম্প আছে। এই পুলিশ ক্যাম্পটি এখান থেকে পরিচালনা করা হয়, যেটা আনন্দ হাউজিং সোসাইটির মধ্যে। তো এই ব্যাপারে আমাদের বৃহৎ পরিকল্পনা আছে, এখানে আরো কয়েকটি থানা কিভাবে করা যায় এই ব্যাপারে সরকারের উচ্চ পর্যায়ে বিবেচনাধীন আছে যে থানাগুলো করা। প্রথমত আমাদের এখান থেকে নারায়ণগঞ্জ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে পূর্বাচলে আমাদের থানা করার জন্য। পরবর্তীতে এটা ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রস্তাব দেওয়া হয়েছে এবং এটি সরকারের জোর বিবেচনায় আছে এই পূর্বাচলকে নিরাপদ করার জন্য আরো কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী ডেপ্লয়েডের মাধ্যমে এই পূর্বাচলকে নিরাপদ করা যায় এই ব্যাপারে আমাদের পুলিশের কার্যক্রম অব্যাহত আছে।
আপনার অধীনে র্যাব ওয়ানের একটি ক্যাম্প আছে এবং তিনশো ফিট যেটা জুলাই সেখানেও সেনা টহল থাকে এবং তাদেরও চেকপোস্ট থাকে। তো ওই ওই আইন শৃঙ্খলা বাহিনীর অন্য অন্য যে বাহিনী আছে তাদের মানে সাহায্য আপনারা কেমন পাচ্ছেন?
আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা পাই। প্রতিদিনই সেনাবাহিনী সহ র্যাব তাদের টহল কার্যক্রম অব্যাহত থাকে এবং বিভিন্ন চেকপোস্ট কার্যক্রম পরিচালনা করা হয়। আমি যতটুকু জানি, আমি এখানে গত এক মাস দশ দিন হলো জয়েন করলাম। এর মধ্যে আগে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, যেরকম লাশ ডাম্পিং এর বিষয় ছিল। এখানে আমি আসার পর থেকে এরকম কোনো ঘটনা ঘটেনি।
সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে এবং আরও কিভাবে ভালো করা যায় এই এ ব্যাপারে আমরা আমাদের পুলিশি কার্যক্রমে সচেষ্ট আছি, যাতে কোনো ধরনের অপ্রীতিকর এবং অস্থিতিশীল এবং অস্বাভাবিক বা অপরাধমূলক কর্মকাণ্ড না ঘটে।
পূর্বাচলে চিহ্নিত সন্ত্রাসী, চোর এবং ছিনতাইকারীর বিভিন্ন তালিকা বা অতীতে মামলা রয়েছে এবং তারা বেশ কয়েকজন জামিনে এলাকায় আছে এবং তারা অপকর্ম করছে বলে আমাদেরকে জানিয়েছে এলাকায়। তো এই বিষয়ে আরো তৎপরতা থাকবে।
আপনারা জানেন যে এখানে আমরা গত কিছুদিনের মধ্যে আমরা অনেকগুলো অস্ত্র এবং দেশীয় অস্ত্র এবং মাদকের অভিযান পরিচালনা করেছি যৌথ বাহিনী এবং আমাদের পুলিশের সহযোগিতায়, এবং এই ধরনের এই অপরাধমূলক কর্মকাণ্ড নিবৃত্ত করার জন্য এবং নিয়ন্ত্রণ করার জন্য আমাদের পুলিশ সহ যৌথ বাহিনীর কার্যক্রম অব্যাহত থাকবে।
ধন্যবাদ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।